দিল্লি থেকে চল্লিশ রোহিঙ্গাকে ধরে সাগরে ফেলে দিল ভারত। রাজধানী দিল্লি থেকে রোহিঙ্গা সম্প্রদায়ের চল্লিশ জনকে ধরে নিয়ে তাদের বঙ্গোপসাগরের পাশের আন্দামান সাগরে নিয়ে ফেলে দিয়েছে ভারত। জাতিসংঘের মানবাধিকার অফিস এমন ভয়াবহ তথ্য জানিয়েছে। তারা বলেছে, ভারত সরকার সম্প্রতি মিয়ানমার থেকে আসা রোহিঙ্গাদের জোরপূর্বক ফেরত পাঠানোর প্রক্রিয়া জোরদার করেছে। এর অংশ হিসেবে ভারতীয় নৌবাহিনী চল্লিশ জন রোহিঙ্গা শরণার্থীকে সাগরে ফেলে দিয়েছে বলে অভিযোগ উঠেছে। রোহিঙ্গারা বিশ্বের অন্যতম নিপীড়িত জনগোষ্ঠী। দু হাজার সতেরো সালে মিয়ানমারের সামরিক বাহিনীর জাতিগত নিধন থেকে বাঁচতে দশ লাখেরও বেশি মানুষ পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেয়। এর মধ্যে বাইশ হাজারের বেশি মানুষ ভারতে জাতিসংঘের শরণার্থী হিসেবে আশ্রয় পান। তবে ভারত সরকার রোহিঙ্গাদের শরণার্থী হিসেবে স্বীকৃতি দেয় না। দেশটির সরকার দীর্ঘদিন ধরে রোহিঙ্গাদের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখে আসছে এবং তাদের বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগ এনেছে। আইনগতভাবে ভারতে কেউ শরণার্থী হিসেবে আশ্রয় নিতে পারেন না, তাই সব রোহিঙ্গাকে দেশটি অবৈধ হিসেবে বিবেচনা করে। মানবাধিকার গোষ্ঠীগুলো জানিয়েছে, ভারতীয় নিরাপত্তা বাহিনী রোহিঙ্গাদের ফেরত পাঠানোর ক্ষেত্রে নিষ্ঠুরতা অবলম্বন করেছে। এর মধ্যে গত সপ্তাহের একটি ঘটনায় জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করেছে। স্থানীয় মানবাধিকার সংস্থাগুলো জানিয়েছে, গত ছয় মে ভারতের রাজধানী নয়াদিল্লি থেকে পুলিশ বেশ কিছু রোহিঙ্গাকে আটক করে। এর মধ্যে চল্লিশ জনকে চোখ বেঁধে প্রায় এক হাজার পাঁচশো মাইল দূরের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের ভারতীয় নৌবাহিনীর একটি জাহাজে তোলা হয়। জাহাজটি আন্দামান সাগরের কাছে মিয়ানমারের তানিনথারি অঞ্চলের দিকে যাত্রা করে। ওই জাহাজে থাকা রোহিঙ্গারা জানিয়েছেন, তানিনথারির কাছে পৌঁছানোর পর তাদের লাইফ জ্যাকেট দেওয়া হয় এবং সাগরে ঝাঁপ দিতে বাধ্য করা হয়। ওই সময় তাদের মিয়ানমারের একটি দ্বীপে সাঁতরে চলে যেতে নির্দেশ দেয় ভারতীয় সেনারা। ভারতের মানবাধিকার সংগঠন People's Union for Civil Liberties P U C L জানিয়েছে, যাদের পানিতে ফেলা হয়েছিল তাদের মধ্যে কিশোর, বয়স্ক এবং ক্যান্সার রোগীও ছিলেন। তবে ভাগ্য ভালো থাকায় ওই চল্লিশ রোহিঙ্গার সবাই জীবিত অবস্থায় তীরে পৌঁছাতে সক্ষম হন। তাদের কয়েকজন জানিয়েছেন, ভারতীয় নৌসেনারা তাদের মারধর ও অন্যান্য নির্যাতন করেছে। ট্রাম্প পুতিনের সরাসরি বৈঠক ছাড়া অগ্রগতি সম্ভব নয়। যুক্তরাষ্ট্রের শীর্ষ কূটনীতিক ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, তুরস্কে অনুষ্ঠিতব্য ইউক্রেন রাশিয়া শান্তি আলোচনায় বড় কোনো অগ্রগতি হবে বলে তিনি আশাবাদী নন। তার মতে, প্রকৃত অগ্রগতির জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সরাসরি বৈঠক করা প্রয়োজন। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। তুরস্কের দক্ষিণাঞ্চলে ন্যাটো পররাষ্ট্রমন্ত্রীদের এক বৈঠকের পর রুবিও বলেন, আমি মনে করি না তুরস্কে বড় কোনো অগ্রগতি হবে যতক্ষণ না ট্রাম্প ও পুতিন এই বিষয়ে সরাসরি আলোচনায় বসেন। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি জানিয়েছেন, তার দেশ আলোচনার জন্য একটি প্রতিনিধি দল পাঠাবে ইস্তানবুলে। তবে তিনি রাশিয়ার প্রতিনিধি দলের মান নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন, কারণ রাশিয়ার পক্ষে আলোচনায় নেতৃত্ব দেবেন প্রেসিডেন্ট পুতিনের উপদেষ্টা ভ্লাদিমির মেদিনস্কি। যদিও মেদিনস্কি বলেছেন, তাদের প্রতিনিধি দলের সদস্যদের প্রয়োজনীয় সব দক্ষতা ও ক্ষমতা রয়েছে।
এর আগে মধ্যপ্রাচ্য সফররত ডোনাল্ড ট্রাম্পও বলেন, তার ও পুতিনের সরাসরি সাক্ষাৎ ছাড়া ইউক্রেনে শান্তি ফেরানোর কাজে কোনো বাস্তব অগ্রগতি আশা করা যাচ্ছে না। বিবিসিকে এয়ারফোর্স ওয়ানের ভেতরে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, পুতিন জানেন আমি না থাকলে তিনি যাবেন না, আর আমার ধারণা আমরা মুখোমুখি না হওয়া পর্যন্ত কিছুই হবে না, আপনারা সেটা পছন্দ করুন আর না করুন। তিনি আরও বলেন, আমাদের এই সংকটের সমাধান করতেই হবে, কারণ প্রচুর মানুষ মারা যাচ্ছে। ট্রাম্প জানান, পরিস্থিতি উপযুক্ত হলে তিনি শুক্রবার ইস্তানবুলের আলোচনায় যোগ দিতে পারেন, তবে পরে বলেন তিনি সম্ভবত ওয়াশিংটন ফিরে যাবেন। তুরস্ক, যুক্তরাষ্ট্র, ইউক্রেন ও রাশিয়ার প্রতিনিধি দলগুলোর মধ্যে বৃহস্পতিবার ইস্তানবুলে দু হাজার বাইশ সালের পর প্রথমবারের মতো সরাসরি আলোচনা হওয়ার কথা ছিল। তবে বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত নির্দিষ্ট সময় ঘোষণা করা হয়নি। বিভিন্ন সূত্রে জানা গেছে, আলোচনাটি হয়তো শুক্রবার অনুষ্ঠিত হতে পারে। পরমাণু কার্যক্রম সীমিত করে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তিতে প্রস্তুত ইরান। নির্দিষ্ট শর্তে যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক চুক্তি করায় প্রস্তুত আছে ইরান। দেশটির সুপ্রিম নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ পরামর্শক শাকমানি এ তথ্য জানিয়েছেন। মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজকে স্থানীয় সময় বুধবার শাকমানি বলেছেন, ইরান কথা দেবে তারা কখনো পারমাণবিক অস্ত্র তৈরি করবে না, ইউরেনিয়ামের মজুদ কমিয়ে ফেলবে এবং এটির মজুদ শুধুমাত্র বেসামরিক ব্যবহার পর্যন্ত সীমাবদ্ধ করবে, আর আন্তর্জাতিকভাবে এসব বিষয় তদারকি করা হবে। তবে এর বদলে ইরানের ওপর আরোপ করা যুক্তরাষ্ট্রের সব অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। তাকে এনবিসির সাংবাদিক জিজ্ঞেস করেন, যদি যুক্তরাষ্ট্র আজই আপনাদের দাবি মেনে নিলে পারমাণবিক চুক্তি করবেন কিনা? জবাবে খামেনির পরামর্শক বলেন, হ্যাঁ। তিনি জানান, যদি মার্কিনরা তাদের কথা রাখে তাহলে ভবিষ্যতে যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে একটি ভালো সম্পর্ক হতে পারে। তিনি বলেন, এটি সম্ভব, যদি মার্কিনীরা যা বলে তা করে তাহলে অবশ্যই আমাদের মধ্যে ভালো সম্পর্ক হতে পারে, যেটির মাধ্যমে ভবিষ্যতে ভালো পরিস্থিতি হবে। তবে ইরানকে ধামকি দিয়ে কিছু করা যাবে না বলে স্পষ্ট করে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি গতকাল এক অনুষ্ঠানে বলেন, ট্রাম্প মনে করেন তিনি মধ্যপ্রাচ্যে এসে উচ্চবাচ্য করবেন আর আমাদের ভীত করে দেবেন। আমাদের কাছে বিছানায় শুয়ে মৃত্যুর চেয়ে শহীদি মৃত্যু বেশি সুন্দর। ট্রাম্প আমাদের ভয় দেখাতে এসেছেন, আমরা কোনো ধমকের কাছে মাথা নত করব না। এদিকে ট্রাম্প বলে আসছেন, ইরান চুক্তি চাইলে কখনো পারমাণবিক অস্ত্র বানাতে পারবে না। তবে ইরান জানিয়েছে তারা কখনো এ ধরনের অস্ত্র তৈরি করার চেষ্টাই চালায়নি। ট্রাম্প বৃহস্পতিবার কাতারের রাজধানী দোহাতে জানিয়েছেন, তারা ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি করার খুব কাছে আছেন। ভারত যুদ্ধবিরতির প্রতিশ্রুতি রক্ষা নাও করতে পারে। ভারত বর্তমান যুদ্ধবিরতি চুক্তি ধরে রাখতে নাও পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন পাকিস্তান পিপলস পার্টির পিপিপি চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি। বৃহস্পতিবার এক বিবৃতিতে তিনি এ আশঙ্কা প্রকাশ করেছেন। তিনি বলেন, দ্বিপক্ষীয় উত্তেজনার মাঝে যুদ্ধবিরতি কার্যকর থাকলেও এটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও উভয় দেশের প্রধানমন্ত্রীদের জন্য একটি বড় পরীক্ষা। বিলাওয়াল বলেন, পাকিস্তান সব ধরনের বিরোধ, বিশেষ করে কাশ্মীর ইস্যুর শান্তিপূর্ণ সমাধানে বিশ্বাস করে।
এবং আমরা সংলাপের মাধ্যমে বিষয়গুলো মীমাংসা চাই। তিনি আরও আশা প্রকাশ করেন, সংলাপের পরিসরে সিন্ধু পানি চুক্তির বিষয়টিও অন্তর্ভুক্ত থাকবে। বিলাওয়াল ভুট্টো জানান, পাকিস্তান প্রমাণ করেছে যে তারা যুদ্ধ চায় না, কিন্তু নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা নিয়ে কোনো আপোষ করে না। তিনি বলেন, পাকিস্তান শুধু সামরিক নয়, কূটনৈতিক ও বার্তা প্রচারের ময়দানেও বড় সাফল্য পেয়েছে। কাশ্মীর ইস্যুটি আলোচনায় অন্তর্ভুক্ত হওয়াই এই সাফল্যের প্রমাণ। তিনি জানান, ভারত বরাবরই কাশ্মীরকে তাদের অভ্যন্তরীণ বিষয় বলে দাবি করে এসেছে, কিন্তু এখন আলোচনার পরিসরে তা অন্তর্ভুক্ত হওয়া পাকিস্তানের কূটনৈতিক জয়ের ইঙ্গিত দেয়। বিলাওয়াল আরও বলেন, আমরা চাই যুদ্ধবিরতি টিকে থাকুক এবং এটি যেন ভবিষ্যতে শান্তির ভিত্তি হয়ে ওঠে। পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তি স্থগিতই থাকবে। পাকিস্তানের সঙ্গে স্থগিত করা সিন্ধু পানি চুক্তি স্থগিতই থাকবে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। যতদিন পাকিস্তান সীমান্ত সন্ত্রাসবাদে মদদ দেওয়া বন্ধ না করবে, ততদিন এ অবস্থার পরিবর্তন হবে না। বৃহস্পতিবার একটি অনুষ্ঠানের ফাঁকে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ভারত পাকিস্তানের বিষয়টি উঠে আসলে তিনি এমন মন্তব্য করেন। জয়শঙ্কর বলেন, পাকিস্তানের সঙ্গে যে কোনো বিষয় কঠোরভাবে দ্বিপক্ষীয় ভিত্তিতে সমাধান করতে হবে, তৃতীয় কোনো দেশ হস্তক্ষেপ করতে পারবে না। এ নিয়ে দীর্ঘদিনের যে ঐক্যমত্য বা নীতি আছে সেটি অপরিবর্তিত রয়েছে বলে জানান তিনি। ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদ বলেছিল জম্মু কাশ্মীরের পেহেলগামের হামলার সঙ্গে জড়িতদের শাস্তির আওতায় আনা হবে। আমরা সাত মে অপারেশন সিঁদুরের মাধ্যমে ওই হামলাকারীদের শাস্তি দিয়েছি। পাকিস্তানের সঙ্গে সন্ত্রাসবাদ ব্যতীত অন্য কোনো বিষয়ে আলোচনা হবে না বলে জানান জয়শঙ্কর। তিনি বলেন, পাকিস্তানের কাছে সন্ত্রাসীদের তালিকা আছে, তাদের আমাদের কাছে তুলে দিতে হবে। পাকিস্তান জানে তাদের কি করতে হবে। অপরদিকে কাশ্মীর ইস্যু নিয়ে তিনি দাবি করেন, পুরো কাশ্মীর ভারতের ভূখণ্ড, যেটি পাকিস্তান দখল করে রেখেছে। পাকিস্তান যদি কাশ্মীরকে ভারতের কাছে হস্তান্তরে আগ্রহী থাকে, শুধুমাত্র তখনই এ নিয়ে আলোচনা হতে পারে। সিন্ধু পানি চুক্তি নিয়ে জয়শঙ্কর বলেন, এ চুক্তি স্থগিত আছে, এটি থাকবে যতদিন পাকিস্তান সীমান্ত সন্ত্রাসবাদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা না নেবে। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ হুমকি দিয়েছেন, ভারত যদি সিন্ধুর পানির প্রবাহ আটকানোর চেষ্টা করে তাহলে তাদের অকল্পনীয় পরিণতি ভোগ করতে হবে। সম্পর্ক স্থাপনে সিরিয়ার সঙ্গে ইসরায়েলের গোপন আলোচনা। আব্রাহাম চুক্তির মাধ্যমে সিরিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনে গোপনে আলোচনা চালাচ্ছে দখলদার ইসরায়েল। সম্প্রতি ইসরায়েলি ও সিরীয় কর্মকর্তাদের মধ্যে একাধিক গোপন আলোচনা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল বারো। গত বুধবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল সারার সঙ্গে বৈঠক করেন। ওই সময় তিনি সারাকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনের আহ্বান জানান। পরবর্তীতে তিনি বলেন, সারা এ ব্যাপারে হ্যাঁ বলেছেন। চ্যানেল বারো গত বৃহস্পতিবার তাদের প্রতিবেদনে জানিয়েছে, দখলদার ইসরায়েল আর সিরিয়ার মধ্যে এসব গোপন আলোচনায় মধ্যস্থতা করছে সংযুক্ত আরব আমিরাত। তবে অপর ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেৎজ জানিয়েছে, ইসরায়েল সিরিয়ার মধ্যে মধ্যস্থতা করছে কাতার এবং এটি কয়েক মাস ধরেই চলছে।
গত মাসে আহমেদ আল সারা নিশ্চিত করেন, দখলদার ইসরায়েলের সঙ্গে তাদের নিরাপত্তা বিষয়ক আলোচনা হয়েছে। তবে সম্ভাব্য কূটনৈতিক সম্পর্ক স্থাপনের ব্যাপারে তিনি কিছু বলেননি। চ্যানেল বারো জানিয়েছে, সম্প্রতি এমন একটি বৈঠক হয়েছে আজারবাইজানে। সেখানে ইসরায়েলের প্রতিনিধিত্ব করেন প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ অপারেশনস ডিরেক্টরের প্রধান মেজর জেনারেল ওদেদ বাসুক। তিনি সিরিয়ার নতুন সরকারের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। ওই সময় সেখানে তুরস্কের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। ইসরায়েলি কয়েকটি সূত্রের বরাতে চ্যানেল বারো জানিয়েছে, সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারা যেহেতু আল কায়েদার সিরিয়া শাখার যোদ্ধা ছিলেন, তাই ইসরায়েল প্রথমে তার সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করতে চায়নি। কিন্তু এখন ইসরায়েল এই অবস্থান পরিবর্তন করেছে। তাদের ধারণা, সারার নেতৃত্বে সিরিয়ার ইরানের প্রভাব থেকে বের হয়ে আসবে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সখ্যতা করবে। আর সিরিয়ার সঙ্গে যদি তারা সম্পর্ক স্থাপন করতে পারে, তাহলে তুরস্কের সঙ্গেও সম্পর্ক ভালো হবে। গাজা পরিস্থিতি নিয়ে নেতানিয়াহুকে কড়া বার্তা যুক্তরাষ্ট্রের। গাজার মানবিক বিপর্যয়কর পরিস্থিতি নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে কড়া বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মার্কো রুবিও এ তথ্য জানিয়েছেন। বর্তমানে এক সরকারি সফরে তুরস্কে অবস্থান করছেন রুবিও। সেখানে পর্যটন শহর আন্তালিয়ায় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে রুবিও বলেন, গাজায় বাসিন্দারা যে ভয়াবহ ভোগান্তির মধ্যে আছেন তা আমরা অনুভব করতে পারছি না। ব্যাপারটা এমন নয়। আমি ইতোমধ্যে এই ইস্যুতে ইসরায়েলের প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছি। আমি তাকে বলেছি যে কিন্তু গাজার মানবিক বিপর্যয় যুক্তরাষ্ট্রকে যন্ত্রণা দিচ্ছে। আমি তাকে আরও বলেছি যে আমরা মনে করি যে মধ্যপ্রাচ্য অঞ্চলে দীর্ঘমেয়াদে শান্তি ও স্থিতিশীলতার জন্য হামাসকে নির্মূল করা জরুরি, কিন্তু তার জন্য দিনের পর দিন, মাসের পর মাস ধরে গাজার বাসিন্দারা সীমাহীন ভোগান্তির মধ্যে দিয়ে যাবেন, এটা কোনোভাবেই কাম্য নয়। প্রসঙ্গত, পহেলা মার্চ থেকে গাজায় খাদ্য ও ত্রাণবাহী ট্রাক প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। ফলে খাবার, সুপেয় পানি ও ওষুধের অভাবে ভয়াবহ মানবিক বিপর্যয়কর পরিস্থিতি পার করছেন গাজার বাসিন্দারা। গাজায় ত্রাণ সামগ্রী প্রবেশ করতে দিতে ইসরায়েলের ওপর চাপ অব্যাহত রেখেছে আন্তর্জাতিক সম্প্রদায়। তবে নেতানিয়াহু বলেছেন, এখন গাজায় ত্রাণ প্রবেশ করতে দিলে তা হামাস লুটপাট করবে এবং সেই ত্রাণ রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করবে। মার্কো রুবিওকে এ প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, এমন আশঙ্কা অমূলক নয়, তবে আমরা একটি পরিকল্পনা তৈরি করছি এবং খুব শীঘ্রই তা বাস্তবায়ন করা হবে। এই পরিকল্পনা অনুযায়ী ত্রাণ বিতরণ শুরু হলে হামাস তা ছিনতাই করতে পারবে না। গাজার সম্ভাব্য দুর্ভিক্ষ স্বীকার করে ট্রাম্পের বার্তা। ভয়াবহ দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে গাজা উপত্যকায় ক্ষুধাকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে ইসরায়েল। ফলে প্রতিনিয়ত খাদ্য সংকটে জীবন বাঁচাতে যুদ্ধ করতে হচ্ছে বাসিন্দাদের। বিভিন্ন সময়ে জাতিসংঘের সংস্থা ও উপত্যকার বাসিন্দারা এ ভয়াবহ খাদ্য সংকটের দাবি করে আসছিলেন। এবার এ বিষয়টি স্বীকার করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, গাজার মানুষ অনাহারে রয়েছেন, যুক্তরাষ্ট্র এ পরিস্থিতির উত্তরণ ঘটাবে। শুক্রবার সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আবুধাবিতে তার উপসাগরীয় সফরের শেষ দিনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার পরিস্থিতি নিয়ে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, আমরা গাজার দিকে তাকিয়ে আছি, আমরা এটি সমাধান করব।
অনেক মানুষ অনাহারে আছে। গাজায় ইসরায়েলের তীব্র বিমান হামলার মধ্যে তার এ মন্তব্য এসেছে, যা গত রাতে আরও তীব্র হয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা গত দশ সপ্তাহেরও বেশি সময় ধরে গাজায় কঠোর অবরোধ আরোপের ফলে ক্ষুধার সংকট সৃষ্টি হয়েছে বলে অস্বীকার করে আসছেন। ট্রাম্পের মন্তব্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার ঘনিষ্ঠ মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনার আরও প্রমাণ হিসেবে দেখা হচ্ছে। ট্রাম্পের সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত সফর নিয়ে আশা করা হয়েছিল যে এটি গাজায় যুদ্ধবিরতি বা মানবিক সহায়তার জন্য নতুন উদ্যোগ আনবে, কিন্তু গত বাহাত্তর ঘন্টার মধ্যে ইসরায়েলি বিমান হামলায় সহিংসতা বেড়েছে এবং মৃত্যুর সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ফিলিস্তিনি কর্মকর্তাদের মতে, বুধ ও বৃহস্পতিবার ইসরায়েলি হামলায় দুইশো পঞ্চাশ জন নিহত হয়েছে। শুক্রবার ভোর পর্যন্ত আরও বহু হতাহতের খবর পাওয়া গেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি হামলায় উপত্যকায় কমপক্ষে তিপ্পান্ন হাজার দশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া হামলায় আহত হয়েছেন আরও অন্তত এক লাখ উনিশ হাজার নয়শো উনিশ জন। উপত্যকার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, ইসরায়েলি হামলায় নিহত বেড়ে একষট্টি হাজার সাতশো ছাড়িয়েছে। এছাড়া ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ আরও হাজার হাজার লোককে মৃত বলে ধারণা করা হচ্ছে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর এই যুদ্ধ শুরু হয়, যেখানে প্রায় এক হাজার দুইশো ইসরায়েলি নিহত এবং প্রায় দুইশো পঞ্চাশ জনকে জিম্মি করা হয়।